Good evening friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রাবড়ি রান্নাটা শেয়ার করতে এসেছি। রাবড়ি রান্নাটা খুবই সুস্বাদু খেতে হয়, আর এটা তৈরি করা হয় দুধ দিয়ে। তো আপনারা এই রান্নাটা অবশ্যই আপনাদের ঘরে তৈরি করে দেখবেন। রাবড়ি বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ রেখেছি, আর শিলনোড়ার মধ্যে আমি চারটে এলাচ রেখেছি। এই এলাচটাকে আমাকে পুরো পিষে বেটে নিতে হবে। এটা আমি কখন ব্যবহার করব সেটা আমি পরে দেখাচ্ছি। দুধটা আমি হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি। এরপরে যখন দুধটা ফুটবে টকবক করে, তখন আমাকে ফ্লেমটা লো করতে হবে। তারপর আমি কি করছি সেটা দেখবে। দেখো দুধটা ক্রমশ ফোটা শুরু হয়ে গেছে, এখনও টকবক করে ফোটেনি। টকবক করে যখন ফুটবে তখন আমি ফ্লেমটা লো করে দেব। ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এইবারে হালকা হালকা ফুটবে। এই যে সর তৈরি হচ্ছে, এই সরটাকে আমাকে এইভাবে তুলে তুলে রাখতে হবে। এই যে এইভাবে সর তুলে দিতে হবে। এইভাবে এইভাবে আস্তে আস্তে সরটাকে তুলতে হবে আমাকে। আবার ফুটবে, ফুটে ফুটে যখন সর তৈরি হবে তখন আবার আমাকে সরটাকে তুলে তুলে এইভাবে তুলে তুলে রাখতে হবে। এই দেখো আবার ফুটছে। এবার আস্তে আস্তে আবার আমাকে সরটা তুলে দিতে হবে। এইভাবে তুলে তুলে দিতে হবে। যত ফুটবে তত টেস্ট হবে। এই এই দুধটাকেই ফুটিয়ে ফুটিয়ে আরো কমাতে হবে, তবেই তৈরি হবে রাবড়িটা। আবার ফুটুক, আবার ফুটছে, আবার সরটাকে তুলে তুলে রেখে দেবো আস্তে আস্তে করে হালকা হাতে এইভাবে তুলে তুলে রাখতে হবে। এই যে আস্তে আস্তে তুলে দিতে হবে সরটাকে। দেখছো দুধটা কতটা কমে গেল। এইভাবেই আরও একটু কম হলে তখনই আমাকে এর মধ্যে মেশাতে হবে চিনি। আমি চিনি নিয়েছি একশো গ্রাম। তোমরা যদি মিষ্টি বেশি খেতে চাও তাহলে বেশি চিনি দিতে পারো। আবার ফুটুক। দেখো কতখানি ফুটেছে, ফুটে দেখো কড়াইয়ের গায়ে কত সর জমে গেছে। আবারও ফুটছে, সর হয়েছে। আবার আমাকে সরগুলোকে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে হবে। দেখো দুধটা প্রায় কমে কমে আসছে। তোমরা ইচ্ছা করলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারো, আবার গরুর দুধেরও করতে পারো। আবার করতে হবে, সরটাকে আবার সরাতে হবে। সরটা তোলার পর দুধটাকে আবার খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। নাড়ালে আবার ভালো করে ফুটবে আর চারিপাশে সরটা হবে। ফুটে গেছে দুধটা। এইবারে আমি দিয়ে দেবো এই যে একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এইবারে আমাকে এটাকে নাড়াতে হবে, চিনিটা যাতে গলে যায়। নাড়িয়ে যেতে হবে বারে বারে, চিনিটাকে গলাতে হবে। আর দুধটা ঠিক এই রকম কালার হবে, একটু বাদামি বাদামি টাইপের। বারে বারে খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে দুধটাকে। এই দেখো ফুটে গেছে। এবারে আমি দেব আগে থেকে বেটে রাখা এলাচ গুঁড়ো। আর একটু আছে এর মধ্যে, একটুখানি হাতের সাহায্যে দিয়ে দিতে হবে। হয়ে গেল। এবারে এটাকে একটুখানি মিলাতে হবে। এবারে এলাচটা দিয়ে দিলাম। এবারে আর একটু ফুটবে, তারপরে নামিয়ে এই যে গায়ে লাগা সরটা আছে সরটাকে এর এর সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে দু ঘন্টা ঢেকে রেখে দিতে হবে। তারপরে আপনারা বা সার্ভ করে খেতে পারেন। এই যে হয়ে গেছে আমার রাবড়িটা তৈরি। এবারে এই যে সরটা আছে, এই সরটাকে আস্তে আস্তে মেলাতে হবে। এই যে তুলছি, আস্তে আস্তে করে তুলতে হবে। এই তুলে এইভাবে নামিয়ে দিতে হবে। এইভাবে এই যে মেলাচ্ছি, এইভাবে মেলাতে হবে।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।